ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গল্প শোনাইতেছেন, শোনো রে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আঠারো হাজারের কম বা বেশি মাখলুক আমি আল্লাহ বানাইলাম বানাইলাম। সমস্ত মাখলুকের রিজিক বন্টন আমি ফেরেশতাদের দিয়ে করাই, তোমাদের দিয়ে করাই, তোমরা এই সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো, কিন্তু একদল মাখলুকের রিজিক তোমরা বন্টন করতে পারো না। এই দল মাখলুকের রিজিক কোনো ফেরেশতার হাতে না, কোনো ফেরেশতার হাতে না। এই দল মাখলুকের রিজিক আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া বন্টন কইরা থাকি। ফেরেশতা বলতেছে, আল্লাহ সমস্ত মাখলুকের রিজিক আমাদের দিয়ে বন্টন করাইলেন, আবার একদল মাখলুক আপনি নিজে বন্টন করেন, কারণ কি? বলে এরা সাধারণ মাখলুক না, এরা দুনিয়ার জমিনে সবচাইতে দামি, সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ। এদের রিজিক বন্টনের বেলায় তোমরা কম বেশি কইরা ফালাইতে পারো, এজন্য এই দল মাখলুকের রিজিক তোমাদের হাতে আমি দেই না, আমি নিজের কুদরতি হাত দিয়া বন্টন কইরা থাকি। ফেরেশতা বলে, আল্লাহ কোন এমন দামি মাখলুক যার রিজিকটা আপনি নিজের কুদরতি হাত দিয়া বন্টন করেন? আমার নবী ডাক দিয়া বলেন, খয়রাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার জমিনে তার চাইতে দামি, উত্তম আর শ্রেষ্ঠ কি আর কেউ হতে পারে যে আল্লাহর কোরআনের ইলম শেখে আর অপরকে শেখায়? কথা বলেন, যে আল্লাহর কোরআনের ইলম শেখে এবং অপরকে শেখায়, তার চাইতে দামি মাখলুক কি দুনিয়ার জমিনে দ্বিতীয়টা হইতে পারে? না না না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ফিরিস্তা, ওই দামি মাখলুকের রিজিক, দামি মানুষটার রিজিক আমি আল্লাহ কোনো ফিরিস্তার হাতে দেই না, আমি নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি যেন কম বেশি হয় না। বলে তাও সাধারণ রিজিক, সবার সব মাখলুকের রিজিক যা হয়, সব মাখলুকের যে রিজিক দেই, এই রিজিক আমি ওই দামি মানুষের জন্য দেই না। বলে দামি মানুষের জন্য, উত্তম মানুষের জন্য, শ্রেষ্ঠ মাখলুকের জন্য আমি আল্লাহ শ্রেষ্ঠ মাখলুক, শ্রেষ্ঠ রিজিক বানায়া রাখছি, রিজকুন কারীম। রিজকুন কারীম বলে সম্মানের রিজিক। এটা সমস্ত সমস্ত মাখলুকের যে রিজিক দেই, এই রিজিকটা সেরকম না, এটা হলো দামি মাখলুকের জন্য দামি রিজিক। সুবহানাল্লাহ কইবেন না? বলে কেমন? বলে দামি যারা তাদের রিজিকটাও দামি, দামি যারা তার রিজিকটাও দামি। বলে কেমন কেমন? বলে দুনিয়ার জমিনে একজন রিক্সাওয়ালাও খায়, একজন ভ্যান চালকও খায়, একজন গাড়ি ড্রাইভারও খায়, একজন মধ্যবিত্ত ফ্যামিলিও খায়, একজন চাকরিজীবীও খায়, একজন ব্যবসায়ীও খায়, একজন শিল্পপতিও খায়, একজন কোটিপতিও খায়, একজন ক্ষমতার দাপটওয়ালাও খায়। একদল মাখলুক তারা দামি, এলেম শেখছে, এলেম শেখাইছে, তারাও খায়। তবে এলেমওয়ালার রিজিক আর সাধারণ মাখলুকের রিজিক এক নয়। বলে রিজকুন কারীম, বলে সম্মানের রিজিক খাওয়াই। বলে কেমন সম্মান? মসজিদে ইমাম সাহেব আসছে, ইমাম সাহেব মুসল্লিরা পাঁচ বেলার নামাজ পড়ে ইমামের পিছনে। মুসল্লির একদিন এক মুসল্লির মনে হইল যে আহারে, আমাগো ইমাম সাহেব আমাগোর জন্য এত দোয়া করে, এত কষ্ট করে দৈনিক পাঁচ বেলার নামাজ আমাদের পড়ায়, ইমাম সাহেবরে যদি এক বেলা খাওয়াইতে পারতাম মনে শান্তি লাগতো। কি এক মুসল্লি সকালবেলা ফজরের নামাজ পড়লে ইমাম সাহেবরে কয়, হুজুর একটু কথা কইতাম। কয় কন? কয় হুজুর আজকে দুপুরবেলা আমার বাড়িতে দুইটা ডাল ভাত খাইবেন। ডাল ভাত কয়নি কয়নি কয়নি? দাওয়াত দেয়নি? দেয় দেয়। হুজুরে দাওয়াত দিয়া বাড়িতে যায় বিবিরে ডাক দেয়া কয়, বিবিরে মসজিদের ইমাম সাহেব হুজুরে দাওয়াত দিয়ে আইছি, দুপুরবেলা দুইটা ডাল ভাত খাইবো। খবরদার খবরদার, অন্য দিনে যেই রান্না করো আজকের রান্নাটা যেন ওই রকম না হয়, যেন ভালো হয় ভালো। কি কেন কেন? বলে ইমাম সাহেবরে খাওয়াইব, ইমাম সাহেবরে খাওয়াইব। বিবিরে কয় রান্না ভালো করবি, আজকের রান্নায় যেন ত্রুটি না হয়, অন্যদিন তুমি আমারে যা খাও আমি খাই, কোনো কথা কই না, কিন্তু আজকে ইমাম সাহেবে খাইব, খবরদার খবরদার রান্নাটা যেন খারাপ হয় না। কইয়াই বিবিরে কইয়া কয় তুমি প্রস্তুতি নাও, আমি একটু বাজারে যাই, বাজার কইরাই। বাজারে যাইয়া এইবার মাছ বাজারে যাইয়া দেখে ছোট ছোট মাছ, খুব মজাদার মাছ। জেলেরে ডাক দেয়া কয়, ভাই আমার এই মাছটি কত কও? কয় কেন তুমি নিবা? কয় হ, নেওয়ার জন্যই তো আসছি। বলে ভাই টাটকা মাছ দিবা, যদি নষ্ট থাকে পচা থাকে তাইলে কিন্তু দিবা না। এতদিন পরে মনে বড় শখ হইছে, ইমাম সাহেবরে দাওয়াত দিছি, দুপুরবেলা দুইটা ডাল ভাত খাওয়ামু, খবরদার মাছ যেন খারাপ হয় না। ভালো মাছটা নিয়ে চলে আসছে, নিয়া মোরগের দোকানে গেছে। মোরগের দোকানে যায় কয়, ভাই কক বইলা তুমি আমারে ব্রয়লার খাওয়াইছো, আপত্তি নাই। কি সোনালি দেশি কইয়া তুমি সোনালি খাওয়াইছো, তাতেও কোনো দুঃখ পাই নাই। তুমি অস্ট্রেলিয়ান খাওয়াইয়া কইছো এটা কক, তাও আমি কোনো কষ্ট পাই নাই। পাকিস্তানি খাওয়াইয়া দেশির কথা কইছো, তাও আমি কষ্ট পাই নাই। খবরদার, আজকের দিনে কোনো দুই নম্বরই করবি না। মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিছি, দেশি মোরগ একটা দিবা। কথা কন, কথা কন, কথা কন। দেশি মোরগ নিয়া দৌড় গরুর গোশত দোকানে। কয় বাইরে আমার একটু ভালো গোশত দিতে পারো? আজকে মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিছে, আজকে মজা কইরা দুপুরে দুইটা ডাল ভাত খাওয়ামু। এতদিন যে তুমি গোশ দিছ হাড্ডি ভরা, কি এতদিন যে গোশ দিছ তোমার কাছে কোনোদিন কমপ্লেন নিয়ে আমি আসি নাই। গোশের দাম ছয়শো টাকা, তুই সাড়ে ছয়শো টাকা নিছ, তাও কিছু কই নাই। খবরদার খবরদার, আজকে যে গোশটা আমারে দিবা সিনার থেকে দিবা। কেন কেন বলে ইমাম সাহেব রে খাওয়ামু, যেন খারাপ গোশ হয় না। কথা কন, কথা কন। এবার ভালো গোশটা বাইচ্চা, ভালো মোরগটা নিয়া, ছোট ছোট দেশি মাছটা নিয়া বিবিরা এসে কয়, বিবি সুন্দর করে রান্না করবা, দুপুরবেলা ইমাম সাহেব যেন খাইতে কষ্ট হয় না। কি ঠিক না? খাওয়াইয়া দুপুরবেলা ইমাম সাহেব নামাজ পড়াইয়া গেছে, দাওয়াত খাইতো। দাওয়াত খাওয়ানোর পরে খাওয়া দাওয়া শেষ কইরা যখন রওনা করছে, আবার পিছন থেকে ডাক দেখো, হুজুর দাঁড়ান, এখনই যায়েন না, একটু দাঁড়ান, কথা কমু। কাছে যাইয়া ইমাম সাহেবের হাতের সঙ্গে হাত বাড়াইয়া দিছে মোসাফা করতে। হুজুর একটু দোয়া চাওয়ার জন্য আসছি, মন ভইরা একটু দোয়া কইরা যাবেন। কি কইরা? মন ভইরা দোয়া করবেন। হুজুর আপনার দোয়ার জন্য আপনারে দাওয়াত দিছি। মোসাফার হাতটা বাড়াইয়া দিয়া ইমাম সাহেব আবার যেন হাতের মধ্যে কেমন যেন একটু কাগজের মতো খসখস খসখস করে। কি করেনি? করেনি? ইমাম সাহেব কয়, কিরে ঘটনা কি? কয় হুজুর একটু দোয়া কইরেন, বেজার তেজার হইেন না, রান্না কেমন হয়েছে জানি না, মন মতো খাওয়াইতেও পারলাম না, একটু দোয়া কইরা যাইয়েন। মোসাফার পকেটে ঢুকাইয়া মসজিদে যাইয়া দেখে এক হাজার টাকার একটা নোট। এত সুন্দর করে খাওয়াইলো, আবার মুসাফার মধ্যে হাদিয়াও দিল। এটা তো ইউনিয়নের চেয়ারম্যানে যখন খাওয়ায় তখন এরকম করে না? হ্যাঁ, খাওয়ায় আবার চেয়ারম্যানের হাদিয়া দেয় না? ও কি আমার এলাকায় দেয় তো, আপনাকে দেয় না? এমপি সাহেবরে খাওয়ায় এত মোসাফায় টাকা দেয়, হাদিয়া দেয়, তাও না? ওমা, তাহলে যামু কই? তাই তো বুঝলাম যে এতদিন জানতাম যে ওরাও তো সম্মানী ব্যক্তি, ওগরও তো সম্মান কইরাই খাওয়ায়। কি ওদেরও খাওয়ায়, তবে ভয়ে ভয়ে।
ওলামা একরামরে খাওয়ায় সম্মানে মোহাব্বতে, আর ক্ষমতাওয়ালাদের খাওয়ায় ভয়ে। কোনো বিপদ যদি হয়ে যায় দৌড়াইয়া যাইয়া যেন কইতে পারি, চেয়ারম্যান সাহেব আপনি আমার বাড়িতে একদিন দাওয়াত খাইছিলেন, আজকে এই বিপদে পড়ছি, একটু উদ্ধার করেন, এই ভয়ে খাওয়ায়। কিন্তু ওলামা একরামে কেন খাওয়ায়? দোয়া নেওয়ার জন্য, মোহাব্বতের সহিত, একেবারে সম্মানের জন্য, সম্মানের খাতিরে। এজন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাইরে আমি যেই রিজিক দেই ওলামা একরামরে সেই রিজিক দেই না। ওলামা একরামরে দেই রিজকুন কারীম, সম্মানের রিজিক আমি আল্লাহ তাদের খাওয়াই, সম্মানের রিজিক আমি আল্লাহ তাদের দান করি। এই রিজিকটা আমি সাধারণ কোনো মাখলুকের দেই না, সাধারণ কোনো মাখলুকের আমি সম্মানের রিজিক দেই না। তারাও খায়, ওলামা একরামও খায়, তাদের খাবার আর ওলামা একরামের খাবার ভিতরে ব্যবধান আছে না নাই? আজ পর্যন্ত দেখছেননি কোনো ওলামা একরাম না খায়া মরছে? হ্যাঁ, আমরা তো সন্তানদের মাদ্রাসায় পড়ানোর আগেই কই হুজুরা না খায়া মরবে। হ্যাঁ, হুজুর খাবার পায়নি, ওরা ভাত পায়নি, আরে ভাত খায়নি, ভাত খায় সময় নাই ভাত খাওয়ার, খোরমা পোলাও নিয়ে বয়ে রইছে। আসবো আসবো আসতেছি, টেনশন।